আসসালামু আলাইকুম, ইউটিউব চ্যানেল আর শুজ কালেকশন এবং ফেসবুক পেজ লেডিস জুতো কালেকশন টু। তো দেখতে পাচ্ছেন হাফশুর মধ্যে নতুন মডেল। তো এগুলা অনেকগুলো মডেল একসাথে দেখাবো, হিলের মধ্যে, ফ্ল্যাটের মধ্যে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আর এগুলো কীভাবে নিতে পারবেন সেটা বলে দিব। তো এগুলো বিভিন্ন প্রাইজের আছে, বিভিন্ন মডেল আছে, বিভিন্ন কালার আছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, দেখলেই বুঝতে পারবেন। এগুলো হচ্ছে আপনার ক্রিস্টাল ব্র্যান্ডের খুবই উন্নত মানের হাই কোয়ালিটির সোল। এগুলো রাফ ইউজ করার জন্য বেস্ট। আর প্যাটার্নটা ওয়াশেবল, ওয়াশ করতে পারবেন। প্যাটার্ন জ্যাকেট প্যাটার্ন খুবই উন্নত মানের। এগুলো অনেক সফটের মধ্যে পণ্যগুলো। তো যারা নিতে চান অবশ্যই অনলাইনেও নিতে পারবেন, সরাসরি দোকান থেকে নিতে পারবেন। তো যারা দোকান থেকে নিতে চান, তো দোকানের ঠিকানা হচ্ছে একচল্লিশ নিউ এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, লিবার্টি শুজ। দোকানের ঠিকানা হচ্ছে একচল্লিশ নিউ এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, লিবার্টি শুজ। আর যারা অনলাইনে নিতে চান তারা আমার ফোন নাম্বার যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে। তো এটার কালার হচ্ছে পিঙ্ক কালার, তো অনেক সুন্দর একটা কালার। তা সম্পূর্ণ ভিডিওটা দেখেন, এটা কালার দুইটা, ব্ল্যাক আর পিঙ্ক। তো যারা অনলাইনে অর্ডার করতে চান তারা আমার ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আমার ফোন নম্বর হচ্ছে zero nine three one seven nine seven one four nine, zero one nine three one seven nine seven one four nine. তো আমার আমার ইমো হোয়াটসঅ্যাপ দুইটি আছে। যারা নিতে চান অবশ্যই যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জটা আগে নেওয়া হয়, আর পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তো আরও ডিজাইন দেখাবো, তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, দেখলে বুঝতে পারবেন টোটাল ইউনিক প্রোডাক্টগুলো। এইটাও আছে আপনার নেরো শেপ, মানে শেপটা অনেক চিকন, এটা অনেক সুন্দর প্রোডাক্ট এগুলো। একটু হিলের মধ্যে, অনেকে এই হিলটা পছন্দ করেন, তাই এই হিলের মধ্যে নিয়ে আসলাম। এটা কালার দুইটা, এটা ডিপ চকলেট আর ব্ল্যাক কালার। এটা হচ্ছে ব্ল্যাক কালার, কালারটা দেখেন স্ট্যান্ডার্ড, খুব স্ট্যান্ডার্ড কালার এবং কি ইউনিক সফটের মধ্যে। এগুলা প্রত্যেকটা প্রোডাক্ট আরামদায়ক এবং সফটের মধ্যে। আর প্রাইসগুলো কিন্তু রিজনেবলভাবে রাখা হয়। তো চাইলে কিন্তু সরাসরি দোকান থেকে নিতে পারেন অথবা আপনি অনলাইনে অর্ডার করতে পারেন। দোকানের ঠিকানা হচ্ছে একচল্লিশ নিউ এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, লিবার্টি শুজ। একচল্লিশ নিউ এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, লিবার্টি শুজ। আর যারা ফোন নাম্বার যোগাযোগ করতে চান, আমার phone number zero nine three one seven nine seven one four nine. তো এটা হচ্ছে চকলেট কালার, এটা হচ্ছে চকলেট কালার। কালারটা কিন্তু আপনার ব্ল্যাকের কাছাকাছি, ডিপ চকলেট তো তাই। আর সোলটা হচ্ছে ব্ল্যাক, কন্ট্রাস্টটা খুবই সুন্দর এবং কি আপনার এটা ব্ল্যাকের কাজে পড়বে, টোটালি ইউনিক। আর হালকা পুঁতির কাজ করা আছে, বকলেস লাগানো, এটা স্টারের মতন।
তো প্লাস চিহ্ন, খুব ইউনিক প্রোডাক্ট এগুলো। আরও কিছু মডেল আছে, সম্পূর্ণ ভিডিওটা দেখেন, মিডিয়াম হিলের মধ্যেও আছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন প্রত্যেকটা প্রোডাক্টই ডিফারেন্স এবং ইউনিক। তো আমি কয়েকটা মডেল দেখাবো দেখার মতন। তো সবসময় উন্নত মানের হাই কোয়ালিটির পণ্যগুলো কিন্তু আপনাদের সামনে নিয়ে আসি, যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর আপনাদের মতামত অনুযায়ী যে টাইপের পণ্য চাইবেন আমি ওই টাইপের পণ্যগুলো দেখানোর চেষ্টা করব। তো সবসময় এছাড়াও আমার ভিডিওতে অনেক স্যান্ডেলের প্রোডাক্ট ভিডিও আছে এবং কি কেটসের ভিডিও আছে, চাইলে ওই ভিডিওগুলো দেখতে পারেন। জেন্টস লেডিস সব ধরনের কালেকশন দেখানো হয়েছে, তো চাইলে দেখতে পারেন। এটা হচ্ছে হালকা হিলের মধ্যে ক্রিস্টাল, এটা বাইরেরটা বিদেশি পণ্য। এই পণ্যটা বিদেশি, এটার মধ্যে এটার মতন একটা বাংলাদেশি আছে, কিন্তু এটা বাংলাদেশি না, এটা হচ্ছে বিদেশি পণ্য। তো এটার সাইডে কিন্তু আপনার কোড নাম্বার থাকবে, বিদেশি পণ্য সাইডে কোড নাম্বার এবং ক্রিস্টালটা দেখে নেবেন। যেখান দিয়ে নেন ক্রিস্টাল নামটা দেখে নেবেন এবং কি সাইডে কোড নাম্বার আছে, কোড নাম্বারটা দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন যে এটা বিদেশি পণ্য। তো পণ্যগুলো খুবই সফটের মধ্যে এবং কি ইউনিক ডিফারেন্স কিছু। তো প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনাদের সামনে নিয়ে আসি ডিফারেন্স কিছু। আর এটা কালার আছে, কালারগুলো দেখাবো। তো সম্পূর্ণ ভিডিও দেখেন, মডেলটা দেখেন, এটা হোয়াইট কালার, সাদা কালার, আর সোলটা হচ্ছে ক্রেপ। এটা বাইরের প্রোডাক্ট, এটা কিন্তু দেশি প্রোডাক্টটা না, এটা বাইরেরটা। অনেকে মনে করেন যে এটা দেশি প্রোডাক্ট, আসলে এটা দেশি না, এটা বাইরেরটা। ক্রিস্টাল যেখান থেকে দেখে নেবেন এটা বাইরেরই পাবেন, কারণ ক্রিস্টালের নাম দিয়ে আপনার দেশিটা করে না এখনো। আর সাইডে একটা কোড নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই দেখে নেবেন, তাহলে ঠকার চান্স থাকবে না। আর এগুলো সোলটা অনেক সফট, ঠিক আছে, সোলটা অনেক সফট, উন্নত মানের। এই ক্রিস্টাল নামটা দেখবেন, সাইড দেখেন যে নাম্বার দেওয়া, কোড দেওয়া আছে। তো one zero three nine, one zero three eight দুইটা মডেলের আছে। তো কোড নাম্বারটা অবশ্যই দেখে নেবেন। আর এই যে আরেকটা কালার, এর আগে আরেকটা মডেলের কালো ছিল, তো এটা এই সাদা মডেলের কালো। তো প্রত্যেকটা প্রোডাক্টের ডিফারেন্স এবং কি ইউনিক। তো আপনাদের সামনে ডিফারেন্স কিছু নিয়ে আসি সবসময়, আর চেষ্টা চেষ্টা করি উন্নত মানের হাই কোয়ালিটির পণ্যগুলো দেখানোর জন্য। আর অবশ্যই আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে অথবা হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে বলতে পারেন যে এই টাইপের পণ্য দেখতে চাই, তো চেষ্টা করবো এই টাইপের পণ্যগুলো দেখানোর জন্য। আর এগুলো বারবার বলে দিচ্ছি, এগুলো সরাসরি নিতে পারবেন, এগুলা অনলাইনেও নিতে পারবেন। অনেকে জিজ্ঞেস করে অনেক পণ্য দেখে যে আপনার দোকান কোথায়। আসলে যে পণ্যটা আপনার অনলাইনে পাবেন সেটা অনলাইনের কথাই বলে দেয়, আর যেটা দোকানেও পাবেন সেটা দোকানের ঠিকানাও দিয়ে দিই। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এটা একটা সফটওয়্যার পণ্য, ক্রিস্টালের, ম্যাক্সিমাম ক্রিস্টালের, তো অনেক সফটের মধ্যে, এটা টোটালি সফটের মধ্যে পণ্য।
এটা ফ্ল্যাট, ফ্ল্যাট এই দেখেন সাইডে নাম্বার দেওয়া আছে, ঠিক আছে, নাম্বার দেখে নেবেন। অবশ্যই সফটের মধ্যে পণ্যগুলো যারা নিতে চান, এই টাইপের পণ্যগুলো অনেক চাহিদা সম্পন্ন হাফ শোর মধ্যে। এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট ইউনিক এবং কি ডিফারেন্স সফটের মধ্যে, বফ লেদার টাইপের, এটা প্রত্যেকটাই ডিফারেন্স কিছু, ঠিক আছে, উন্নত মানের হাই কোয়ালিটি। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট চামড়া প্রোডাক্ট, ফ্ল্যাটের মধ্যে। সোলটা হচ্ছে আপনার শিরের, তো খুবই উন্নত মানের এবং টোটাল ইনার সোল আপার সবই চামড়া, তো টোটালি ব্যতিক্রম কিছু ফ্ল্যাটের মধ্যে। এই টাইপের পণ্যগুলা কালার আছে, এটা দুইটা কালার, ব্ল্যাক আর চকলেট, দুইটা কালারই অনেক সুন্দর। তো যারা নিতে চান দুইটা কালারই দেখাবো সম্পূর্ণ। যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর বারবার বলতেছি আপনার মতামত জানাবেন। এটা দুইভাবে নিতে পারবেন, এটা অনলাইনেও নিতে পারবেন, এটা সরাসরি দোকান থেকেও নিতে পারবেন। তো দোকানের ঠিকানা হচ্ছে একচল্লিশ নিউ এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, লিবার্টি শুজ। একচল্লিশ নিউ এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, লিবার্টি শুজ। আসলে এই পণ্যগুলো পেয়ে যাবেন। আর যারা অনলাইনে নিতে চান আমার ফোন নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে, এবং কি আপনার ফোন নাম্বারটা বলে দিচ্ছি zero one nine three one seven nine seven one four nine, zero one nine three one seven nine seven one four nine. তো এই নাম্বারে যোগাযোগ করলে আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, তো যোগাযোগ করতে পারবেন। আর অবশ্যই বারবার বলতেছি আপনাদের মতামতটা জানাবেন, কী টাইপের পণ্য চান ওই টাইপের পণ্যগুলো দেখানোর চেষ্টা করবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।